আল্লাহ, আপনি আমাকে ততটুকু পরিমাণ সম্পদ দান করুন যে সম্পদ দিয়ে আমি আমার নিজের এবং পরিবার পরিবারবর্গের আত্মীয় স্বজনদের দেখশন করতে পারি, সেতটুকু সম্পদ আমাকে দান করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এর চেয়ে বেশি সম্পদ আমার প্রয়োজন নেই। হে আল্লাহ, তুমি আমার দোয়া কি কবুল ও মঞ্জুর করো। হে আল্লাহ, আমি যেন কারো কাছে হাত না পাতি, আমার যতটুকু ঋণ আছে ততটুকু যেন আমি ঋণ অতি দ্রুত পরিশোধ করতে পারি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারা দেখেন, এগুলা তসবি নিত্য পণ্যের সমান নিয়ে এসেছি। তসবি গোটা গাটা নিয়ে তসবি আল্লাহর রহমতে তসবি উন্নত মানের তসবি বাজারে এসেছে। আপনারা কোথায় পাবেন এই তসবি? চক বাজারের শাহী মসজিদের নিচের মার্কেটে আপনারা এই তসবিগুলো পাবেন। এই তসবিগুলো দিয়ে তসবিগুলো দিয়ে আপনারা business, small business idea নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে দিতে পারেন। এই পণ্যগুলো বিক্রি করেও আপনি আপনার আল্লাহর রহমতে সংসার চালাতে পারবেন। যতটুকু আয় ততটুকু ব্যয় করবেন, এর চেয়ে বেশি অতিরিক্ত ব্যয় করবেন না। অতিরিক্ত বেশি ব্যয় করিলে আপনি কোথায় টাকা পাবেন? অল্পতে আপনি সন্তুষ্ট থাকবেন। এখানে আতর আছে, জায়নামাজ আছে, তারপরে মাথার টুপি আছে। এখানে আপনার ইবাদত বন্দেগী করার জন্য এই মার্কেটটি যতটুকু যা প্রয়োজন তা এখানে পাওয়া যায়। আমরা আসুন এই পণ্যগুলি দেখে বুঝে শুনে ক্রয় করে বাজারজাত করি। এগুলা আপনার ইবাদত করার আগে এই পণ্যগুলি লাগে আমাদের প্রয়োজনীয়। আপনি যদি ইবাদত করতে যান, যদি আল্লাহর নাম নিতে যান, এই তসবিগুলি দিয়ে আপনি তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়লেন। আবার কেউ আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার অসংখ্যবারও পড়ে থাকেন। এই তসবিগুলো খুবই উন্নত মানের। এখানে আমরা এই তসবিগুলো এবার বাজারজাত করার জন্য যে মার্কেটটা, এই মার্কেটটা দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে দেখানোর প্রয়োজন মনে করে আমি ভিডিওটি করেছি। বার্তাটি সবার মাঝে পৌঁছে যাক, তাই আপনারা অতি দ্রুত শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিন। আল্লাহর রহমতে business idea নিবেন, ব্যবসা বাণিজ্য শুরু করবেন, ভালো কথা, মানুষের ক্ষতি করবেন না, আয় করে ব্যয় করুন, উন্নত জীবনযাপন গ্রহণ করুন। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।